দেশের স্বার্থে রাজনৈতিক ঐক্য প্রয়োজন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর অসহায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য থাকবে, তবে দেশের স্বার্থে একসঙ্গে কথা বলা ও বসা যাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। গতকাল রাজধানীর লেডিস ক্লাবে বিএনপির ইফতার পার্টিতে তিনি এইসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেছেন, একসঙ্গে বসা ও কথা বলার পরিস্থিতি তৈরি হয়েছে ফ্যাসিবাদের বিদায়ের মাধ্যমে। রাজনৈতিক ঐক্য প্রয়োজন, কেননা রাজনৈতিক ঐক্যের অভাব হলে অরাজনৈতিক শক্তিগুলো সুযোগ সন্ধানী হয়ে ওঠে। ফ্যাসিস্টদের দোসররা নানা জায়গায় এখনো রয়ে গেছে মন্তব্য করে তিনি বলেন, সেই ফ্যাসিস্ট সিস্টেম বদলাতে হবে। যাদের হাতে নেতৃত্ব যাবে তারা বিষয়টা দেখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। জাতীয় নাগরিক পার্টি ঐক্যের জায়গা ধরে রেখে কাজ করবে বলে তিনি প্রতিশ্রুতি দেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম সবাইকে ধন্যবাদ জানান ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের পাশে থাকার জন্য। নাহিদ বলেন, একটি কথা বলা হতো, আমি মনে করি এটি অংশগ্রহণমূলক নির্বাচন করার মতো দেশের মানুষকে প্রতিনিধিত্ব করার মতো রাজনৈতিক দল বা পক্ষ বাংলাদেশে রয়েছে। ৫ই আগস্ট যে শক্তিকে বাংলাদেশের মানুষ পরাজিত করেছে, মুজিববাদ ও ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিতাড়িত করেছে, বাংলাদেশের ভবিষ্যৎ ও রাজনীতি ও নির্বাচনে সেই মুজিববাদী রাজনীতির কোনো স্থান হবে না। এনসিপির অসহায়ক বলেন, একটি বিচার প্রক্রিয়া চলমান আছে, সেই বিচারের আগে রাজনীতিতে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো প্রশ্নই ওঠে না। আমি রাজনৈতিক দলের প্রতি এই আহ্বানটাও রাখব যেন এই বিষয়ে আমরা একটি রাজনৈতিক ঐক্যমত্যে আসতে পারি। তিনি বলেন, আমরা সবসময় এমন এক বাংলাদেশ প্রত্যাশা করেছি যেখানে রাজনৈতিক শক্তিগুলো তাদের মধ্যে মতপার্থক্য থাকবে, নীতিগত পার্থক্য, সমালোচনা থাকবে, কিন্তু সবাই একসঙ্গে বসতে পারবো, আলোচনা করতে পারবো দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। নাহিদ বলেন, যখন রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বসার মতো অবস্থা থাকে না, রাজনৈতিক নেতৃত্বের ভিতরে যদি অনৈক্য তৈরি হয়, সেখানে অরাজনৈতিক শক্তিগুলো সুযোগ সন্ধানী হয়ে ওঠে। বাংলাদেশের ইতিহাসে আমরা বিভিন্ন সময় দেখেছি এটা হয়েছে। আমরা মনে করি এখন যে পরিবেশ পরিস্থিতি রয়েছে সেখানে রাজনৈতিক ঐক্যটা থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।